ঠাকুরের ঘুড়ি আমার উকিল বাবু, দুর্গা ঠাকুর দেখা হয়ে গেল। নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বিশ্বকর্মা পুজো, আমাদের কারখানাতেও বিশ্বকর্মা পুজো হয়। আমি কাল রাত্রিরে এসেছি বাড়িতে। ছোটোবেলা থেকেই আজকের দিনে বাবার সাথে কারখানায় যাই, কারখানায় ঠাকুর আসে, পুজো হয়। আমার শ্বশুরবাড়ির কারখানাতেও পুজো হয়, তবে সেখানে ঠাকুর আসে না, শুধু ঘট পুজো হয়। আর সেখানে খুব ভোরবেলা পুজো হয়। মানে আজকেই যেরকম অর্ণব বললো সকালবেলা 5টার মধ্যে পুজো প্রায় হয়েই গেছে আর কি। তো সেই জন্যই আমি বিয়ের পর থেকে কখনোই আর কি পুজোতে শ্বশুরবাড়ি কারখানায় যাইনি। আমি প্রত্যেকবারই এখানেই আসি, আমার বাড়িতে, এখানের কারখানাতেই যাই। স্নান টানও হয়ে গেছে, এবার একটু রেডি হয়ে নেব। এখন প্রায় 9টা বেজেই গেছে, তারপর চলে যাব কারখানায়। 9:30 নাগাদ ঠাকুরমশাই আসবেন বলে। ও লালি, আর কতক্ষণ ঘুমাবে? উঠে পড়ো, আর ঘুমোতে হবে না, বেলা 9টা বাজে গো, ওঠো। আয় চলে আয়, আমরা কারখানায় যাবো, তুই যাবি তো? চল ওঠ ওঠ। লালি ঘুম হয়েছে কি গো? ঘুম হয়েছে? 9টা পর্যন্ত কে ঘুমায়? 9টা পর্যন্ত ঘুমালে বাড়িটা কে পাহারা দেবে গো? হ্যাঁ, বেলা 9টা পর্যন্ত তুমি ঘুমাচ্ছ? যাও এবার ব্রাশ করো, তারপর গিয়ে তোমার দুধ বিস্কুট খেতে হবে তো। দেখি মুখটা, দেখি মুখটা, দেখি আমার দিকে একবার। হ্যাঁ দেখি আরেকবার, আরেকবার ভালো করে, একটু ভালো করে পোজ দিতে হবে, একটু ভালো করে। হ্যাঁ হ্যাঁ, আর একটু। এই তো সোনা মেয়ে।
রেডি
হয়ে গেছি আমি। কারখানাতে ঠাকুরমশাই এসে গেছে, ওই জন্য বাবা কাকা দুজনেই একদম তাড়া লাগিয়ে দিয়েছে, যা যা তাড়াতাড়ি যা, চলো আর দেরি করবো না, এবার চলে যাই। বেরিয়ে পড়েছি। আমার বোন এখনও নিচে বের আসেনি, ও এলেই বেরোবো। এই যে ঠাকুরের ঘুড়ি আমার হাতে, আমরা গেলে তবে ঠাকুরের হাতে ঘুড়ি দেওয়া যাবে। চলো, এই পাশের এই কারখানাটাতে পুজো হচ্ছে, গাড়িও রেডি আমাদের, এই যে গাড়িও বার করা আছে, শুধু আমার বোন এলেই বেরোবো। এত গরম হচ্ছে না, ঘেমে আমি চান করে যাচ্ছি। দিয়ে দিয়েছি ঘুড়িটা, কারণ আমরা কখন মানে এখনও তো বোন নামেনি, যেতে একটু দেরি হবে হয়তো। ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরু হয়ে যাবে, তখন তো আর দেওয়া যাবে না, ওই জন্য আগেই দিয়ে দিলাম। ঘুড়িটা ঠাকুরকে দিয়ে দেবে, তারপরে আমরা যাচ্ছি। বাবা বেরিয়ে পড়েছে রেডি হয়ে, এখন আমি আর বাবাই চলে যাই। বোনের এখন দেরি হবে, ওই জন্য আমরা চলে যাচ্ছি, বোন কাকার সাথে আসবে। চলো চলে এসেছি কারখানাতে, পুজো শুরু হয়ে গেছে। এবার হবে পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলিটা দিই।
হয়ে গেছে পুজো শেষ, হোমও হয়ে গেছে। হোম ঠান্ডা করে দিলেন ঠাকুরমশাই, পুজো হয়ে গেল।
পরিষ্কার একটা সুন্দর মাঠটা ছিল সকালবেলা।
এই যে প্রদীপ মণ্ডল, তোমাকে আমার ব্লগে দেখা যাবে এবার। উকিল বাবু, যার যার দরকার হবে কন্ট্যাক্ট করবেন। কি উকিল একটু দেখিয়ে দাও, কাঠ ফাট দেখাবে তো। ওই ওরকম শুধু কলকাতা হাইকোর্ট দেখালে শুধু হবে? কিসের উকিল কি স্পেশালিস্ট সেটা বলতে হবে তো, তাহলে তো তোমাকে মানুষ কনসাল্ট করবে। হ্যাঁ দেখেছো, কোনো কথা বলে না। বাবারা সব এখানে বসে আছে। আমার কাকা পাঞ্জাবি পরেছে, বাবা পাঞ্জাবি পরে না, বাবা এমনি পরেছে। সব বসে আছে, পুজো হয়ে গেছে। এই যে এখন ফল দিচ্ছে, পুজো হয়ে গেছে, সব ফল দেয়া হচ্ছে। আমি একটা নারকেল নাড়ু নেবো খালি, ব্যাস ঠিক আছে। যার যা পছন্দ তুলে নাও, বলো।
হুম।
পুজো হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। ঠাকুরমশাই আমাদের যে আর বাকি কারখানাগুলো আছে সেখানে গিয়ে মেশিনে একটু পুজো টুজো করে দেবে, আর তারপর গাড়িগুলো একটু পুজো করে দেবে। বাড়ি যাচ্ছি এখন আমি আর ভাই। সব জায়গায় খালি গান হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো বলে। ভাই স্কুটি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। সেই গেছি বাড়ি পৌঁছে গেছি। এই স্কুটিটার সিটটা একটু উঁচুতে যেন মনে হচ্ছে আমি কত উঁচুতে বসে আছি, কত লম্বা হয়ে গেছি। না, এই আবার গাড়ি নিয়ে এসেছে আজকে। অর্ণব দেউটি এসেছে। লালি, ও লালি, হয়ে গেল।
হয়ে গেল। গাড়িটা সরাতে হবে নাকি?
ছড়াতে এখন হবে না বাবা, এখন কারখানায় আছে। কে একজন আসবে, সে
চাবি ওখানে দেওয়া আছে।
একজন আসছে কে, সে এলে তারপরে বাবা বাড়ি আসবে। ও লালু, এই তো বাবু আর আমি তো এলাম স্কুটি করে আসছে। শোনো ও ছোট্ট বুড়ো, তোমাকে বললাম কারখানা চলো লালু আমার সাথে, তুমি গেলে না, তুমি গেলি না বাবা।
বলো। অটো তো এই আসছে এখন, ফুল বিক্রি করছিল। হ্যাঁ, ফুল ফুল বিক্রি করছে, দোকান ফোকান
বাড়ি এসে এখন বসে পড়েছি টিফিন করতে। আজকে বিশ্বকর্মা পূজা স্পেশাল টিফিন হচ্ছে কচুরি, আলুর তরকারি আর মিষ্টি। এবার খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে পুজো টুজো দিতে দিতে। এবার খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
কি গো, কোথায় যাচ্ছ?
ঘুরতে
কার সাথে? আমাকে নিয়ে যাবে তো?
না, একা একা।
একা একা যাবে? আচ্ছা চলো।
খুব রোদ আজকে, খুব রোদ। গাড়ির চাবিটা কোথায়?
গাড়ি চাবি কাকার কাছে।
গাড়িতে কাকা কোথায়?
এইটা না, আজকে এটা করে যাওয়া হবে।
কাকা থেকে গাড়িটা নিয়ে এসে চাবিটা নিয়ে
বেরো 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 বেরো। তাহলে আমরা এখন কত দূর যাচ্ছি?
দেখি কতদূর যাওয়া যায়। প্রচণ্ড রোদ, গাড়িটা এত গরম হয়ে যাচ্ছে না, এসিটাও যেন মনে হচ্ছে কাজ করছে না। আমরা কোথাও ঘুরতে যাওয়ার জায়গা খুঁজে পাইনি, এই রোদ্দুরে কোথায় যাবো, ওই জন্য একটু আভনিতে এসেছি, একটু ঘুরে বেরিয়ে বাড়ি চলে যাবো। এখানটা বেশ সুন্দর লাগছে।
দুর্গা পুজো ভাইবস, ভাইবস।
এই বছরের প্রথম দুর্গা দর্শন হয়ে গেল। বিশ্বকর্মা পুজোর দিন দুর্গা ঠাকুরও দেখা হয়ে গেছে। ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে ঠাকুরটা, এত ভালো লাগছে দেখতে, কি দারুণ দেখো মুখটা, অপূর্ব লাগছে ঠাকুরটা। প্রথম দুর্গা ঠাকুর দেখা হয়ে গেল কিন্তু।
হুম,
আমি তোমায় আজ দুর্গা ঠাকুর দেখিয়েছি, আমি ঘুরতে নিয়ে বেরিয়েছি, আমি তোমায় প্রথম দুর্গা ঠাকুর দেখিয়েছি আজকে।
হেভি লাগে। ওটা খুব সুন্দর করেছে, মানে মুখটা খুব সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, কি খাওয়াবে বলো তার জন্য? আমি তোমায় প্রথম দুর্গা ঠাকুর দেখালাম।
আইসক্রিম খাওয়াবো।
চলো আজ আইসক্রিম খাওয়া হবে। চলে এসেছি আমার ফেভারিট আইসক্রিম খেতে। আইসক্রিম খাওয়াবে বলেছিল, বলতে না বলতেই নিয়েও চলে এসেছে।
তুমি তোমার পছন্দের আইসক্রিম পেয়ে খুশি তো?
খুব খুব thank you.
Welcome.
ঘোরা হয়ে গেল আমাদের, আইসক্রিম খাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাই। 1:30 বাজতে যাচ্ছে, বেকার আর বাইরে ঘুরে ঘুরে দেরি করে লাভ নেই। চলো। আমার মুখটা দেখি তো, তোমাকে আবার টিপ পরিয়েছে গো, ঠাকুরের টিপ, সিঁদুরের। কতটা টিপ পরিয়েছে, হ্যাঁ কতটা টিপ পরিয়েছে। সোনা মেয়ে, সোনা মেয়ে, কচু বুড়ো। কি হয়েছে, কি করছিলি? হাঁপাচ্ছিস যে, কার পিছনে ছোটাছুটি করছিলি তুই? শুয়ে পড়, পাটা মেলে শুয়ে পড়ো। একটু ঘুমিয়ে নাও। এবার বসে পড়েছি ডিনার করতে, বাড়ি চলে যাব তাই খেয়ে নিচ্ছি। আজকে ডিনারে আছে মাটন কষা, রুটি আর মিষ্টিও আছে তার সাথে। তো আর বক বক করবো না, এবার খেয়ে নিই, বাড়ি যেতে হবে, অনেকটা রাত্রিরও হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের দিনটা সকাল থেকে বেশ সুন্দরভাবেই কাটলো। বাড়ি যেতে যেতে আবার একটু নাচও দেখে নিলাম, বিশ্বকর্মা পুজোতে তো এইগুলো হবেই। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার পাশে থেকো। আজকের মতো টাটা।